Happy Teachers Day.
গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা।
হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। ভিডিও শুরুটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকে আমি ঠিক কোন দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, যেদিনকে আমার গানের স্কুলে Teacher's Day পালিত হয়েছিল ঠিক সেই দিনের ব্লগটাই আজকে তোমাদের সাথে তুলে ধরতে চাইছি। যদিও ফিফথ সেপ্টেম্বর ছিল Teacher's Day, কিন্তু আমরা আমাদের বিশেষ কিছু অসুবিধার কারণে কিন্তু ফোর্থ সেপ্টেম্বর রাতেই বা সন্ধ্যের সময় কিন্তু আমরা পালন করেছিলাম Teacher's Day অনুষ্ঠানটা। তো সেদিন কিন্তু আমি রেডি হয়ে গিয়েছিলাম, আমি একটা কালো ড্রেস পরেছিলাম, একটা গাউন, আর তারপরে চলে গিয়েছিলাম সোজা ম্যামের বাড়ি। সেখানে গিয়ে যেহেতু এটা গানের স্কুল তাই সবার আগে একটু মা সরস্বতীকে প্রণাম করে এবং ম্যামের বাড়ির অন্যান্য সমস্ত ঠাকুর এবং গুরুকে নমস্কার করে তারপরে আমরা আমাদের প্রোগ্রাম চালু করেছিলাম আমাদের গুরুকে সম্মান করার জন্য। প্রথমেই শুরু হলো কিন্তু আমাদের গান। এটা কিন্তু আমাদের গুরু বন্দনা, এটা করলেন আমাদের এখানকার নতুন স্টুডেন্ট, ইনি কিন্তু নতুন ভর্তি হয়েছে, তাই ওনাকে দিয়েই প্রোগ্রাম শুরু করা হলো। তারপর একে একে সকলেই মিলে কিছু না কিছু গান করতে শুরু করলাম, কখনো সোলো কখনো বা কোরাস। আর সত্যি কথা বলতে এটা যেহেতু গানের স্কুল আর ম্যাম এবং স্যার যেহেতু গান শুনতে সবচেয়ে বেশি ভালোবাসেন, তাই তাদের সবচেয়ে ভালোভাবে সম্মান করার জন্য আমাদের গান গাওয়াটাই ছিল শ্রেষ্ঠ উপায়। তাই আমরা ভেবেছিলাম গান গেয়েই ম্যাম এবং স্যারকে সম্বর্ধনা দেবো এবং তাদেরকে সম্মান জানাবো এবং তাদেরকে খুশি করব। তাই কিন্তু আমরা একে একে যে যেরকম গান পেরেছি সেরকম গান দিয়েই করেছি। এখানে কিন্তু পার্টিকুলার যা আমরা শিখে এসেছি বা কোনো প্রথাগত দিক থেকে কিছু, সেটা কিন্তু সেদিনের জন্য কিচ্ছু মানা হয়নি। এখানে হয়তো অনেক কিছু ভুল ত্রুটি আছে, আমরা যে যার মতো যতটা পেরেছি ম্যামকে এবং স্যারকে খুশি করার জন্য নিজেদের মধ্যে যতটুকু ছিল গানের সত্তা ততটুকুই কিন্তু আমরা এখানে উপস্থাপিত করতে পেরেছি। তো যাই হোক, একে একে কিন্তু একটার পর একটা গান চললো এবং গানগুলো সত্যিই ভীষণ ভালো। আর যে পরিস্থিতি আমাদের দেশের চলছে, এই পরিস্থিতিতে কিন্তু আমরা কোনোভাবেই কোনো Teacher's Day বা কোনো রকম কোনো আনন্দের অনুষ্ঠান পালন করতে পারি না। তা সত্ত্বেও যেহেতু উনি আমাদের একজন শিক্ষিকা বা আমাদের যে কোনো কিছু শিখতে গেলেই তো আমাদের একজন শিক্ষিকা বা গুরু বা শিক্ষকের দরকার পড়ে, তো তাদেরকে একটা সম্বর্ধনা দিতেই হয়। এই কারণের জন্য এই একটাই দিন যেহেতু আমরা পাই, সারা বছর ধরে আমরা যদি বা গুরু ছাড়া চলতেই পারি না, তবুও একটা দিন বিশেষ করে আমরা বেছে নিয়েছি যে দিনটাকে আমরা সবচেয়ে শ্রেষ্ঠ দিন মনে করি গুরুকে সম্মান করার জন্য। তো এই দিনটা আমরা কেউ মিস করতে চাইনি, ছোট করে হলেও এবারের মতো করা হয়েছিল। তো যাই হোক, একে একে গান গাইতে গাইতে অবশেষে আমাদের ম্যামের জন্য যে কেক আনার অর্ডার দেওয়া হয়েছিল সেই কেকটা অবশেষে এসে পৌঁছালো এবং সেটা আমাদেরই একজন স্টুডেন্ট নিয়ে চলে আসলো। তারপর দেখো কেকটা ভীষণ সুন্দর হয়েছে, এটা হোমমেড কেক এবং ম্যাম যেহেতু কেক খেতে চান না, এগলেস তাই বানানো হয়েছে। আর গোপাল আছে বলে ম্যামের বাড়িতে এগ দিয়ে কেক বানানো বা কেক ঢোকে না, তার জন্য আমরা কিন্তু এগলেস কেকেরই অর্ডার দিয়েছিলাম। তারপরে শুরু হলো ম্যামের কেক কাটা হলো, ম্যাম আর স্যার মিলে কেক কাটলেন এবং তারপর আমরা প্রত্যেককে এই কেকগুলো ভাগ করে দিয়ে দিলাম। সবাই মিলে কেক খেয়ে খুব আনন্দ করে নিলাম। এরপরে ম্যাম শুরু করলেন আমাদেরকে টুকটাক কিছু খেতে দেওয়া, কারণ বললেন অনেকক্ষণ ধরে গান হয়েছে, সবাই মিলে যেহেতু তোমরা অনেকক্ষণ পরিশ্রম করেছো, আর গান গাইতে গেলে তো একটু হলেও আমাদের অসুবিধা তো হয়, বুঝতেই পারো, গান গাওয়া খুব কষ্টের ব্যাপার, যা সহজে কিন্তু গান গাইলে কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেক পরিশ্রম হয়। তো তার জন্য কিন্তু আমরা গান গেয়ে সবাই হাঁপিয়ে গেছিলাম। তাই প্রথমে কেক খেয়ে আবার খানিকক্ষণ একটু বিশ্রাম করলাম। এরপরে ম্যাম আমাদেরকে আরও অনেক কিছু খেতে দিয়েছিল। তারপরে চলে আসলো ম্যাম গরম গরম চা দিলেন এবং সঙ্গে দিলেন আমাদের নিমকি। এই চা আমি একদম ভালো খাই না, কিন্তু নিমকি কিন্তু খুব ভালো খাই, এটা ম্যাম আমার জন্য স্পেশালি রাখেন। তো যাই হোক, এটা খেয়ে নিলাম। তারপরে ম্যাম আমাদেরকে আরও দিলেন, সেটা দিলেন সিঙ্গারা, রসগোল্লা, সন্দেশ। এগুলো ম্যামই আয়োজন করেছিলেন, ম্যাম এবং স্যার মিলে। আমাদের এত স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট ছিল, সবাই তো আসতে পারে না সবসময় সুযোগ সুবিধা বুঝে, তাও যারা এসেছিলো তাও কিছু কম নয়। এত স্টুডেন্টদের জন্য এত আয়োজন করার জন্য ম্যাম এবং স্যারকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এতটা তিনি ভালোবাসেন। আর সত্যি কথা বলতে গান যেভাবে শেখান তাতে আর কিছু বলার নেই, কারণ এত ভালো শেখান দেখেই কিন্তু আমি আজকে এতটা ভালো গাইতেও পারি, তার জন্য সব সময় কৃতজ্ঞতা স্বীকার করি। তারপরে যাই হোক, খানিকক্ষণ বিশ্রাম করে একটু আড্ডা মেরে নিয়ে আমরা আবার শুরু করলাম গান, গানে ফিরে আসলাম। আর একটা বলে রাখি, যেহেতু আরজিকরের এই ঘটনা নিয়ে খুব পরিমাণে আমাদের দেশের মধ্যে একটা অরাজকতা চলছে, পরিস্থিতিটা খুবই খারাপ, মানসিকতা আমাদের সকলেরই খুবই মানে অশান্ত হয়ে রয়েছে, তার জন্য আমরা কেউই কিন্তু Teacher's Day উপলক্ষে, যেহেতু ম্যাম স্যার এটা করতেই চাইছিলেন না, তা সত্ত্বেও আমাদের ইচ্ছায় বা আমরা জোর করে বলাতে এটা করেছেন, তার জন্য কিন্তু আমরা বিশেষ কিছু সাজাইনি, জাস্ট কিছু গান দিয়ে ম্যাম এবং স্যারকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছি, এইটুকুই করেছি। অন্যান্যবার এর থেকে অনেক বড় হয়। যাই হোক, আশা করছি পরিস্থিতি ঠিক হলে পরের বছর হয়তো আরও ভালো করে করতে পারবো। তো যাই হোক, অন্তত গান খুব ভালোভাবে হয়ে গেল, প্রত্যেকে কিন্তু গান গাইতে লাগলো, গানের মধ্যে দিয়ে আমাদের Teacher's Day এইভাবে পালন হলো। আর এরপরে আমার আর এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করবো,
কারণ সেদিনটা ছিল আরজিকরের ঘটনার প্রতিবাদে মানববন্ধনের রাত। তো আমরা এখান থেকে সেখানেই গিয়েছিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে কিন্তু লাইক আর subcribe করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।